ভাবো তো, ছোট শহর থেকে বড় শহরে এক ভ্রমণ শুরু হয় যাত্রাডাঙ্গা থেকে, যেখানে রাস্তার দুপাশে জল, মনে হবে সমুদ্র, অথচ সেটা সমুদ্র নয়। এরপর মালদার ভেতরে একে একে নতুন জায়গার এক্সপ্লোর, শপিং মল ঘোরা, আর শেষে এমন এক পেট পূজা যেটা একেবারে আইবুড়ো ভাতের মতো লাগলো। আরো অনেক গল্প আছে, শেষ পর্যন্ত থাকো, কারণ এই ভ্রমণের টুইস্ট আছে একেবারে লাস্টে। চলো তাহলে শুরু থেকে শুরু করি। আমাদের যাত্রা শুরু হলো বুনিয়াদপুর থেকে, গন্তব্য যাত্রাডাঙ্গা। কিন্তু মজাটা হলো এই রাস্তা কেবলমাত্র আমাদের পাইলটই জানে। প্রথমবার পা দিচ্ছি আমরা এই অচেনার পথে। জায়গাটা বিশেষত্ব বললে কথাই হয় না রথে। দেখতে লাগবে সমুদ্র, অথচ সমুদ্র নয়, চোখের ধাঁধায় লুকিয়ে আছে অন্যরকম পরিচয়। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরাও প্রায় পৌঁছে গেলাম যাত্রাডাঙ্গার কাছে। কিন্তু ভাই রে ভাই, জায়গাটা দেখে সত্যি অবাক হয়ে গেলাম। মাঝখানে লম্বা রাস্তা আর দুপাশে শুধু জল, একটা অন্যরকম অনুভূতি। শুধু আমরা নয়, আমাদের মতো আরো অনেকে এসেছে এই সৌন্দর্য দেখতে। এখানে নামতেই হঠাৎ দেখি কয়েকটা ছোট্ট ছেলে আমাদের দিকে ছুটে আসছে। কি জানো, তাদের সঙ্গে মিশতে আমাদের একটুও সময় লাগলো না। এই জায়গাটা আমার মনে দাগ কেটে গেল, মন ছুঁয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা। তোমরাও যদি কোনোদিন মালদার দিকে ঘুরতে আসো তাহলে এই যাত্রাডাঙ্গায় অবশ্যই এসো। বিশ্বাস করো, এই জায়গা তোমাদেরও মুগ্ধ করবে। রাস্তার গল্প শেষ হয় না, পথ ডাকে বারবার। মনের ভেতরে যাত্রাডাঙ্গা রবে স্মৃতির আনন্দ পার। কল্পনা করো, শহরের ভিড়, হর্নের আওয়াজ, ধোঁয়া সব পিছনে ফেলে তুমি চলে এসেছো এক শান্ত নদীর ধারে, যেখানে শুধু হাওয়া, জল আর প্রকৃতি। বিশ্বাস করো, এমন জায়গা মালদার মধ্যেই আছে। তাহলে এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা শুধু রিজুই জানতো, কিন্তু যেখানেই এলাম মনে হলো একেবারে অন্যরকম। এই জায়গাটার নাম মালদা বাঁধ। এখন এটা খুব জনপ্রিয় টুরিস্ট প্লেস বটে। নদীর ধারে শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে চাইলে এটা পারফেক্ট। এখানে এসে আমি প্রথমবার সামনাসামনি দেখলাম সেই বিখ্যাত I love Malda লেখা। আগে শুধু ভিডিওতে দেখেছি, কিন্তু এবার সত্যি মনে হলো ওয়াও। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম, ঘুরলাম, হাসাহাসি করলাম। আর সঙ্গে যদি তুমি মুখরোচক খাবারের ইচ্ছে হয় এখানে সেটাও পাবে। কিন্তু যাই বলো ভাই, এই জায়গাটা সত্যি অন্যরকম। একবার এলে আবার আসতে মন চাইবেই। তাহলে তুমি কি মালদাবাদে এসেছো? যদি না এসে থাকো তাহলে একবার ঘুরে যেও। শহরের কোলাহল ভুলে যাওয়ার সেরা জায়গা এটা। শহরের ধোঁয়া নয়, চাই নদীর গান, মালদাবাদে মেলে শান্তির প্রাণ। প্রকৃতির শান্তি পেছনে ফেলে এবার শহরের ভিড়ের পথে। বড় বড় বিল্ডিং, চারপাশে আলো ঝলমল, আর ভাবছো আমরা কোথায় যাচ্ছি? চলো আজ ঢুকে পড়ি শপিং মলের ভিড়ে। শপিং মলে ঢুকতেই চারপাশে শুধু দোকান, মানুষ আর মানুষ।
জিনিসপত্রের ঢল চোখে ঘুরছে, কিন্তু হাতে কিছুই নেই। মানে এটাই আসল মজা। শপিং করার ভান, কিন্তু কেনাকাটা জিরো, তবুও মজা হেব্বি। এখান থেকে বেরিয়ে আমরা চললাম ম্যাক্সে, কিন্তু দাঁড়াও দাঁড়াও, থেমে যাই একটু ট্যাক্সে। ওরে বাবা, আগে ঢুকবো স্মার্ট বাজারে, দেখবো কত রঙিন জিনিস সাজানো তাকের ভেতরে। কিন্তু না না, আরো আগে একটা কাজ, চা না খেলে তো মিটবেই না মনের আজ। আসলে এই তো আসল মজা, ঘুরে ঘুরে চা খাওয়ায় আজ সেরা সাজা। ঢুকে পড়লাম স্মার্ট বাজারে। এখানে এত কিছু জিনিস যেন এক একটা চোখ ধাঁধানোর দুনিয়া। কিন্তু ঘুরে ঘুরে শেষে তেমন কিছুই নিলাম না। এরপর সোজা চলে এলাম ম্যাক্সে, সেখানেও একই কাহিনী। ঘুরলাম, দেখলাম, মুগ্ধ হলাম, কিন্তু শপিং ব্যাগ একদম খালি। আসলে এখনো পুজোর আগের নতুন কালেকশনগুলো আসেনি, কিন্তু হ্যাঁ, আমার মনে হয় কয়েকদিন পরেই আসবে। তখন যদি তোমরা আসো একদম জমজমাট কালেকশন পাবে। চলো শহর ঘুরে মজা করলাম ভুড়ি ভুড়ি, এবার বাড়ির পথে ফেরার হলো সুরি সুরি। তার আগে মনে পড়লো পেটের আহ্বান, দাঁড়ালাম বর্মন ধাবায়, আহা কি তৃপ্তিমান। মেনুতে সাজানো ছিল রকমারি স্বাদ, আমরা নিলাম এক নম্বরে খাওয়াই নেই বাদ। খাবার ছিল দারুণ, গল্পেও জম্পেশ, প্রকৃতির সঙ্গে পেয়ে মন হলো হালকা ফ্রেশ। এই ছিল আমাদের ছোট্ট ভ্রমণ কাহিনী। ভালো লাগলে কমেন্ট করে দেবো আরো গল্প জানি।
হ্যালো গাইস, ভাইটাকে সবাই লাইক করো।